হ্যাঁ, খাড়াইয়াও মতে, বইয়াও মতে, আটতে আটতেও মতে। হ্যাঁ, যে পেশাব শেষ হবার লগ লগ সেন্টান দিয়ে হাঁটে, আল্লাহর কসম এর পরবর্তী পেশাবের ফোঁটাগুলো তো প্যান্টে পড়ে, তো এগুলো তো হাঁটতে হাঁটতে মতে, এরপরে সে হাঁটতেছে না, তো বাকি পেশাব কই কেমনি পেশাব করতেছে হাঁটতে হাঁটতে। তো এই জন্য আমি বলি আর হেতে খাড়াইও মতে, বইয়াও মতে, হাঁটতে হাঁটতেও মতে। সি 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 সি, তোর মতো ফালতু তোর টাঙ্গাইয়া বেটা মানুষের সামনে দেখানো, যেটা একটা চিড়িয়াখানার জন্তু, যেটা নিচে মুতের গন্ধ, উর্পে পাউডারের গন্ধ, বাহ অসাধারণ ফ্লেভার, অসাধারণ, সেরকম সেরকম মুতের গন্ধ আর ফেয়ার অ্যান্ড লাভলির গন্ধ মিললে একটা অসাধারণ ফ্লেভার হয়েছে। ফ্লেভারটাই সেরকম, গ্যারানটাই আলাদা, তুমি একটা সেরকম, হ্যাঁ অসাধারণ। ছি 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 ছি, একটা ছয় মাসের বাচ্চা পেশাব করলে চিৎকার শুরু করে যে আমার এই মুতের হাফ প্যান্ট বদলায় দাও, নাহলে চিৎকারে কা হে তার মারে ডাকে, তার আওয়াজই হলো চিৎকার, তার কাছে শব্দ নাই, ঠিক না? তো সে কি বুঝাইতে চায়, মা জলদি আসো মা, মুততে লাইছি, হাফ প্যান্ট বদলাও, মুতুন না ফ্যান আমি কিনতাম না। আর এই দামরা, এই দামরায় আপনার এতটি মুত নিয়া এই প্যান্ট এটা ফিন্দা ঘুমায়, ভাত খায়, বন খায়, চা খায়, ভাত খায়। ছি ছি ছি, তোর বিবেকের উপরে থো মারলাম, তোর বিবেকের উপরে বেটা থুতু মারলাম, তোর রুচির উপরে থু বেটা, থুতু মারলাম বেটা তোর রুচির। ছি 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 বেটা। আত্মমর্যাদা যদি থাকে, মানুষ যদি হয়ে থাকো, মুসলমানের ঘরে যদি জন্ম নিয়ে থাকো, আজকে বললাম বন্ধু, আজকের থেকে সিদ্ধান্ত নাও, টয়লেট পেপার ব্যবহার করো, পানি ব্যবহার করো, ক্ষতিগ্রস্ত হবা না, শরীর পবিত্র থাকবে। আল্লাহর কসম, শরীরটা যদি কষ্ট কইরা পবিত্র রাখতে পারো, আমি বন্ধু ওয়াদা দিলাম, আল্লাহর পক্ষ থেকে কুদরতি ভাবে ফেরেশতা কলিজার ভিতর থেকে তোমার নামাজের প্রতি উৎসাহিত করবে।